Ration দ্রব্যের বদলে এবার মিলবে টাকা। গ্রাহকদের অ্যাকাউন্টে সরাসরি রেশন দ্রব্যের টাকা মিলবে তাদের অ্যাকাউন্টে, এরকমই সিদ্ধান্ত নিতে চলছে কেন্দ্রীয় সরকার। কি হতে চলেছে, রেশন ব্যবস্থা কি পুরোপুরি উঠে যাবে? আজকে ভিডিওতে ডিটেলস আপনাদের জানাবো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো চ্যানেল নতুন দর্শক হলে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে রেশন যে দ্রব্য গ্রাহকরা পেয়ে থাকে সেই দ্রব্যের যে মূল্য হয় বাজার মূল্য অনুযায়ী সেই টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিতে চলেছে যে রেশন কার্ডের সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করানোর সিদ্ধান্ত নিতে চলেছে, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করাতে হবে, এরকমই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে গ্রাহকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হবে, এরকমই কিন্তু কথা বলা হচ্ছে। তো এই যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করানোর কথা বলা হচ্ছে, এটি কিন্তু খুব শীঘ্রই শুরু হবে বলে বলা হচ্ছে। এবং এই সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার যে নেওয়ার কথা বলেছে, এর ফলে কিন্তু বিভিন্ন মহলে বিশেষ করে যারা রেশন ডিলার রয়েছে তারা কিন্তু সারা ভারতবর্ষব্যাপী রেশন ডিলাররা এক হয়ে কিন্তু একটা আন্দোলনে নামবে তাদের দাবি অনুযায়ী এবং বিরোধীদের দাবি অনুযায়ী যে রেশন বন্টন ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং রেশন ডিলাররা কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করার কথাও কিন্তু বলেছে এবং তারা একটা বৃহৎ আন্দোলন করবে বলে তারা বলেছে। কেননা রেশন কার্ডের সঙ্গে যদি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয় এবং রেশন দ্রব্য যে গ্রাহকদের দেওয়া হতো সেই দ্রব্যের বাজার মূল্য অনুযায়ী যদি তাদের টাকা সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে রেশন ডিলারের কিন্তু আর কোনো অস্তিত্ব থাকছে না, ফলে তারা কর্মহীন হয়ে যাবে। তাদের কি হবে এই দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন করবে। এবং এই সিদ্ধান্ত নেওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন মহলে বিভিন্ন রকম আলোচনা হচ্ছে। এক পক্ষ বলছে যে খুব ভালো হচ্ছে, কেননা গ্রাহকরা সরাসরি কিন্তু তাদের যে রেশন যারা দ্রব্য যারা পায় বাজার মূল্য অনুযায়ী সেই টাকা তারা সরাসরি অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে। এবং কেউ কেউ বলছে যে অনেক সাধারণ মানুষের যারা গরিব মানুষ তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টই নেই, তো তাদের ক্ষেত্রে কি হবে? অনেকে বলছে যে পুরোপুরি একটা ভাওতা, এর ফলে কিন্তু রেশন বন্টন ব্যবস্থা তো বন্ধ হয়ে যাবে, এমনকি সেই টাকাও তারা পাবে না, অর্থাৎ পুরোপুরি এটা উঠে যাচ্ছে। তবে অনেকে আবার মনে করছেন যে এটা হলে খুব ভালো হবে, কেননা রেশন যে দুর্নীতি বা যেখানেই হয়ে থাকুক না কেন সেটা আর হবে না, কেননা সরাসরি গ্রাহকরা সেই দ্রব্যের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে পাবে। তো আপনাদের কি মনে হচ্ছে, কেন্দ্রীয় সরকার কিন্তু একটা সিদ্ধান্ত নিতে চলেছে এবং এরকম বিষয় নিয়ে কিন্তু একটা আলোচনা উঠেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, তা কিন্তু জানা যাচ্ছে। তো কি হবে আগামীতে আমি অবশ্যই আপনাদের আপডেট দিব। তো আপনাদের নিজস্ব মতামত কিন্তু আপনারা জানাবেন যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যে লিঙ্ক হবে এবং যার ফলে রেশন দ্রব্যের মূল্য কিন্তু সরাসরি গ্রাহকরা অ্যাকাউন্টে পাবে। এটা যদি সত্যি সত্যি বাস্তবায়ন হয় তাহলে ভালো হবে না খারাপ হবে, আপনাদের মতামত প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।